Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনটার পর কোনটা ব্যবহার করে তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। সবার প্রথমে মেকআপের ক্ষেত্রে কি ব্যবহার করবে, ফাউন্ডেশন না প্রাইমার, কনসিলার কখন ইউজ করবে, আগে সিরাম লাগাবে না আগে ময়শ্চারাইজার, কোনটার পর কোনটা ব্যবহার করে একদম স্টেপ বাই স্টেপ একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। আর এই মেকআপ লুকটা কিন্তু হবে লং লাস্টিং, ওয়াটারপ্রুফ, সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি। তাহলে চলো ফটাফট করে আজকের এই মেকআপ লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। মেকআপের প্রথমেই স্টেপ কিন্তু ক্লেনজিং। ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, কোনো ফেস ওয়াশ, ক্লেনজিং ওয়াইপ কিংবা ধরো ক্লেনজারের সাহায্যে ফেসটাকে ক্লিন করতে পারো। সিম্পল এই মিসালের ক্লেনজারটা দিয়ে, ক্লেনজিং ওয়াইপটা দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। মুখের মধ্যে যেন কোনো ময়লা, ধুলো, বালি, অয়েলিনেস কিংবা ধরো ঘাম এই সমস্ত না থাকে। মেকআপের আগে কিন্তু ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিতে হবে, তারপরে কিন্তু মেকআপ শুরু করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি মামা আর্থের এই ভিটামিন সি টোনারটা। এটা আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। তোমাদের কাছে টোনার না থাকলে তোমরা রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করতে পারো, অথবা তোমরা যদি কোনো টোনার ইউজ করো যেটা তোমাদের স্কিনে স্যুট করে সেটাকে কিন্তু ইউজ করে নিতে পারো। টোনার অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনের মধ্যে আমাদের পোর্সগুলো না শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে হয় না, ঘামটা একটু কম হয়, স্কিনটা সারাদিন সতেজ থাকে। মেকআপের বেসটা যদি ভালো হয় না তাহলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, মেকআপটা ফ্রেশ থাকে, সহজে কিন্তু মেকআপটা ক্র্যাক করে না বা গলে ঘটে যায় না। এর জন্য মেকআপ করার সময় কিন্তু স্কিন প্রিপারেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। টোনিং করার পরে একটু সময় দেবে যাতে টোনারটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এইবারে আমি দেখো অ্যাপ্লাই করছি ভ্যাসলিনের এই লিপ থেরাপিটা। তোমরা অন্য কোনো লিপ বামও কিন্তু চাইলে ইউজ করতে পারো। এটা আমি লিপসের মধ্যে অ্যাপ্লাই করছি, লিপসকে এটা সফট, স্মুথ, হাইড্রেটেড লাগবে। ফাটা থাকলেও কিন্তু সেটাকে হিল করতে সাহায্য করে। যেহেতু আমরা এখন বেশিরভাগ ম্যাট লিপস্টিক ইউজ করি না, যার ফলে কিছুক্ষণ যাওয়ার পর ঠোঁটটা যাতে একদম রুক্ষ সূক্ষ্ম ড্রাই না হয়ে যায়, তার জন্য কিন্তু একটা লিপ বাম ইউজ করা খুব দরকার। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি একটা সিরাম। আমি এখানে ইউজ করেছি গুড ভাইবসের রোজিপ সিরামটা। তোমাদের যদি অন্য কোনো সিরাম স্কিনে স্যুট করে সেটা ইউজ করতে পারো। সিরাম অ্যাপ্লাই করলে কি হয়, মেকআপটা কিন্তু খুব ভালো একটা গ্লো দেয়, মেকআপটা গ্লোয়িং হয়, স্কিনটা একদম সফট, স্মুথ, সিল্কি হয়ে যায়, যার ফলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে বসে, মেকআপটা সহজে ফাটে না। স্কিন প্রিপারেশনটা যদি ভালো হয় না, তোমাদের স্কিনটা ওয়েল ময়শ্চারাইজ থাকে, হাইড্রেট থাকে, তাহলে কিন্তু মেকআপটা সহজে ফাটবে না, খুব ভালোভাবে বসবে। এর জন্য কিন্তু স্কিন প্রিপারেশনটা একটু ধরে ধরে সুন্দর করে করে নেবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। এরপরে ইউজ করতে হবে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারের দুটো অপশন আছে, যাদের স্কিনটা ভীষণ অয়েলি তারা light weight gel base moisturizer use করবে, আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা ইউজ করবে কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করে নিচ্ছি দেখো এই পন্ডসের সুপার লাইট জেলটা। যেহেতু এখন ওয়েদারটা ভীষণ গরম, যার জন্য আমার স্কিনটা না ভীষণ অয়েলি অয়েলি ফিল হচ্ছে, তার জন্য আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবো, একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে ভালোভাবে বসে যায়। এছাড়াও যাদের স্কিনটা হচ্ছে প্রচণ্ড ড্রাই কিংবা শীতকালে ধরো মেকআপটা করছো, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেমন ধরো নিভিয়ার ক্রিম আছে, ল্যাকমি পিচ মিল্ক ক্রিম আছে, এই ধরনের কোনো ক্রিম বেস থেকে ঘন ময়শ্চারাইজার, সেটাফিলের ময়শ্চারাইজার আছে, সেগুলো কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারো। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, আর একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে না এই ময়শ্চারাইজারটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনের মধ্যে পুরোপুরি টেনে যায়, তারপরে কিন্তু মেকআপ করা শুরু করে দেবো। তো এরপরে আমি ইউজ করে নিচ্ছি প্রাইমার। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এই ব্লু হেভেনের প্রাইমারটা। এটা কিন্তু স্কিনকে না পোর্সটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করে। এটা একটা অয়েল ফ্রি প্রাইমার, যেটা স্কিনের যে তেলতেলে ভাবটা সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে, পোর্সগুলোকে শ্রিঙ্ক করে, যার ফলে মেকআপটা সহজে তেলতেলে বা অয়েলি হয় না। দেখো চোখের তলায় আমি ভালোভাবে অ্যাপ্লাই করে প্রেস প্রেস করে বসিয়ে দিচ্ছি, চোখের তলায়, স্মাইল লাইনের এরিয়ায়, নাকের আশেপাশে, যেখান থেকে মেকআপটা ফেটে যায় না তোমাদের, সেই জায়গায় প্রাইমারটা এরকম বসিয়ে না প্রেস প্রেস করে একদম বসিয়ে দেবে, তাহলে কি হবে মেকআপটা সহজে সেখান থেকে ফাটবে না। প্রাইমার স্কিনটাকে না একদম স্মুথ বেসে পরিণত করে, যার ফলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, সহজে ফাটে না, অনেকক্ষণ স্টে করে। প্রাইমার অ্যাপ্লাই করার পরেও কিন্তু একটু সময় দিতে হবে যাতে এটা স্কিনের মধ্যে একদম পুরোপুরি সেট হয়ে যায়। প্রাইমার অ্যাপ্লাই করার পরে জাস্ট এক থেকে দু মিনিট ওয়েট করবে যাতে এটা স্কিনের মধ্যে সেট হয়ে যায়। তারপরে ইউজ করতে হবে মেকআপ বেস বা ফাউন্ডেশন। আচ্ছা, ফাউন্ডেশন ইউজ করার আগে একটা স্টেপ, যারা বিগিনার্স তারা চাইলে এটাকে স্কিপ করতে পারো, তবে যাদের স্কিনে ধরো ডার্ক সার্কেল আছে, ডার্ক প্যাচ আছে, কিংবা ধরো পিগমেন্টেশন আছে, কিংবা দাগ ছোপ রয়েছে না, তারা সেটাকে হাইড করার জন্য কালার কারেক্টর ইউজ করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি মার্সের কালার কারেক্টর, আর দেখতে পাচ্ছ আমার এই জায়গাগুলো একটু হালকা ডার্ক স্পট আছে, তো আমি সেখানে অরেঞ্জ কালার কারেক্টরটা অ্যাপ্লাই করে দিচ্ছি। তারপরে এটাকে নিউট্রালাইজ করার জন্য আমি আমার স্কিন টোনের থেকে দু শেড ডার্ক কালারের শেড নিয়ে নেবো, দিয়ে এর উপরে অ্যাপ্লাই করে দেবো। তাতে কি এটা না একদম স্মাজ হয়ে যাবে, এই অরেঞ্জ কালারটা কিন্তু দেখা যাবে না, আর স্কিনের মধ্যে যে দাগ ছোপ ছিল না সেগুলোও কিন্তু হাইড হয়ে যাবে। এটা এই স্টেপটা অপশনাল, যদি বিয়ে বাড়ির অনুষ্ঠান পার্টির জন্য মেকআপ ক্রিয়েট করতে পারো অবশ্যই এটা ট্রাই করো, আর যারা বিগিনার্স চাইলে এটাকে স্কিপ করে দিতে পারো। এরপরে আমি ইউজ করছি হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন আমি এখানে নিয়ে নিচ্ছি মেবেলিনের ফিটমি ফাউন্ডেশন, যেটা ভীষণই পপুলার আর খুব সহজে তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবে, আর খুব অফোর্ডেবল, জাস্ট তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটার শেড হচ্ছে তিনশো দশ। এরপরে দেখো আমি এখানে একটু স্ট্রোক ক্রিম অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে ফেসেস কানাডা স্ট্রোক ক্রিম। তোমরা এনআই এনওয়াইবি স্ট্রোক ক্রিম কিংবা ধরো ল্যাকমি লুমি ক্রিম, যে স্ট্রোব ক্রিম অন্যান্য কিংবা ধরো লিকুইড হাইলাইটারও ইউজ করতে পারো। ফাউন্ডেশনের সঙ্গে স্ট্রোব ক্রিম বা হাই লিকুইড হাইলাইটার ইউজ করলে কি হয়, মেকআপটা না অনেক চকচকে আর গ্লোই হয়, সহজে অক্সিডাইজ হয়ে যায় না, মেকআপটার মধ্যে একটা ব্রাইটনেস আর এক্সট্রা একটা গ্লো চলে আসে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার ডট ডট করে এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, মেকআপটা কোথাও কম কোথাও বেশি পড়বে না, ব্লেন্ডিং করতে ভীষণ সুবিধা হবে। আর মানে এক জায়গায় না অ্যাট এ টাইম এক গাদা প্রোডাক্ট কিন্তু পড়ে যাবে না। এইবার আমি একটা ভিজে বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, যেটা আগে থেকে ভিজিয়ে জল নিগড়ে আমি রেডি করে রেখেছিলাম। কখনো কিন্তু বিউটি ব্লেন্ডার একদম শুকনো অ্যাপ্লাই করবে না, সেটাকে ভিজিয়ে নিয়ে জলটাকে নিগড়ে নিয়ে বিউটি ব্লেন্ডারটাকে রেডি করে নেবে, তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। আর যদি শুকনো ইউজ করো না, মেকআপটা ভালোভাবে ব্লেন্ড হবে না, ক্র্যাক হয়ে যাবে আর অনেকটা প্রোডাক্ট কিন্তু ভেতরে অ্যাবজর্ব করে নেবে। আর যখনই ব্লেন্ডিং করবে না, একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, তাহলে খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, মেকআপটা সহজে ফেটে যাবে না। ফেসে অ্যাপ্লাই করে করে নেওয়ার পরে দেখো আমি এটা আমার গলা, কান, ঘাড় যে এক্সপোজ এরিয়াগুলো আছে সেখানেও অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, গলা, ঘাড়, কান, স্কিনের সব রং না একই রকম লাগে, যার ফলে কিন্তু মেকআপটা অনেক ভালো লাগে। আর মেকআপ করেছি মেকআপ করেছি আলাদা কিছু কিন্তু মনে হয় না, একদম স্কিনের সঙ্গে কিন্তু সেট হয়ে যায়। তো দেখো ভালোভাবে আমি এখানেও প্রেস প্রেস করে মেকআপ বেসটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি কনসিলার হাইলাইট করার জন্য। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে আমাদের চোখের নিচে থেকে মেকআপটা ফেটে যায় কিংবা একটু কালচে ধরনের হয়ে যায়, নোজ ব্রিজে দিচ্ছি আমি হাইলাইট হওয়ার জন্য। তো যেই যেই জায়গাগুলো মেকআপটা মোটামুটি ধরো তোমাদের মনে হয় ফেটে যায় বা মেকআপটা অক্সিডাইজ হয়ে যায়, সেই জায়গাগুলো না হাইলাইট করার জন্য কনসিলার ইউজ করবে। আমি এখানে ইউজ করেছি সুইস বিউটির কনসিলার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকায় পেয়ে যাবে। কনসিলার ইউজ করার পরে সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি একটু কন্ট্রোল করছি। যারা বিগিনার্স তারা কিন্তু এই স্টেপটা চাইলে স্কিপ করতে পারো। কন্ট্রোল করলে কি হয়, ফেসটা অনেক বেশি শার্প দেখায়। দেখো আমি আমার নাকের আশেপাশে অল্প পরিমাণে কন্ট্রোল আমি এখানে অ্যাপ্লাই করছি। কানের থেকে চিক এই জায়গাটা আমি, এতে কি হবে তোমাদের চিক বোনটা না অনেকটা হাইলাইট হবে, অনেকটা শার্প দেখাবে, ফেসটা একটু ওয়েটলেস মনে হয়। আর যাদের ধরো ডাবল চিনের প্রবলেম আছে তারাও কিন্তু জ লাইনে কনসিলার ইউজ করতে পারো। আমি এখানে এখানে আমি ইউজ করেছি যে আমি প্যালেটটা ইউজ করেছিলাম না মার্সের, যার মধ্যে অরেঞ্জ কালার কারেক্টারটা ছিল, সেই মার্সের কনসিলার প্যালেটটাই নিয়েছি আর সেখান থেকে এই কন্ট্রোরিং শেডটা আমি ইউজ করছি। এইবারে বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ড করে দেবো, যাতে এটাকে এই হার্শ লাইনটা না দেখা যায় আর এই জায়গাগুলো না শেপে চলে আসে, অনেক বেশি শার্প দেখায়। দেখো আমি প্রেস প্রেস করে এবার ভালোভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। এইবার মেকআপটাকে ভালো করে সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি একটা লুজ পাউডার। আমি এখানে সুগারের লুজ পাউডার ইউজ করেছি, তোমরা অন্য ব্র্যান্ডের লুজ পাউডার ইউজ করতে পারো। তো দেখো অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে আমি প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। যদি মনে হয় যে একটু বেশি পড়ে গেছে তাহলে কিন্তু এটাকে রাখার পরে কিছুক্ষণ রাখার পরে এক্সেস প্রোডাক্টটা ডাস্ট আউট করে নেবে, তাহলে কিন্তু মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে। দেখো একদম চেপে চেপে একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, তাহলে মেকআপটা কিন্তু সহজে ফাটবে না, আর সহজে কিন্তু কোনো ক্র্যাকও পড়বে না, মেকআপটা একদম লক হয়ে যাবে। এরপরে মেকআপ বেসটা ক্রিয়েট করার পরে আমি এখানে ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে মেবেলিন ফিটমির মেকআপ সেটিং স্প্রে। এটা মেকআপকে লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ করতে সাহায্য করে। এছাড়াও কিন্তু ফেসেস কানাডার setting spray, Swiss beauty setting spray, অনেক ব্র্যান্ডের সেটিং স্প্রে পাওয়া যায়, চাইলে তোমরা সেগুলোকেও ট্রাই করতে পারো। সেটিং স্প্রে ইউজ করার পর একটু টাইম দেবে যাতে স্কিনের মধ্যে নিজে থেকে অ্যাবজর্ব হয়ে যায়, তাহলে কিন্তু মেকআপটা একদম লং লাস্টিং ওয়াটারপ্রুফ হয়ে যাবে। এরপর এগোচ্ছি আই মেকআপের দিকে। তো সবার প্রথমে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি প্যাকের একটা আইব্রো প্যালেট। যারা বিগিনার্স চাইলে আইব্রো পেন্সিল ট্রাই করতে পারো, তবে আমি সাজেস্ট করবো তোমরা যদি বিয়ে বাড়ি অনুষ্ঠানের জন্য না মেকআপ করতে চাও তাহলে এই ধরনের একটা আইব্রো প্যালেটের তোমরা ইনভেস্ট করতে পারো। তো দেখো আমি অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালোভাবে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আর তোমাদের আইব্রোতে যদি কোথাও গ্যাপ থাকে এই সময় কিন্তু সেটা ফিল করে নিতে পারো। এইবার আমি নিয়ে নিচ্ছি আই শ্যাডো প্যালেট। এটা হচ্ছে কে বিউটির আই শ্যাডো প্যালেট। আর এখান থেকে আমি আমার শাড়ির ম্যাচিং এ একটু রাস্ট কালার নিয়ে দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো প্যালেট ইউজ করতে পারো। আর কে বিউটিটা যদি ট্রাই করো তাহলে আমি বলবো যথেষ্ট ভালো কোয়ালিটি, চাইলে কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তারপরে আমি এখান থেকে একটা পিঙ্কিশ গ্লিটার নিয়ে নিচ্ছি, দিয়ে আঙুলের সাহায্যে না প্রেস প্রেস করে আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো যারা বিগিনার্স না খুব সহজেই জাস্ট দুটো স্টেপ ফলো করেই কিন্তু তোমাদের আই মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। এরপরে ইউজ করছি আইলাইনার। আইলাইনার আমি ইউজ করেছি মেবলিনের আইলাইনার, আর এটা না লং লাস্টিং না ওয়াটারপ্রুফ আর একদমই কিন্তু স্মাচ হয় না। এরপরে আমি ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করছি রেনের কাজল, যে রেনের মিডনাইট কাজল, যেটা অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না, একদম জেড ব্ল্যাক কালার কিন্তু প্রোভাইড করে। এছাড়াও কিন্তু মার্সের কাজল, ল্যাকমের কাজল, তারপরে ধরো সুগারের কাজল, প্লামের কাজল, অনেক ব্র্যান্ডের পাওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। তবে আমি বলবো কাজলটা একটু ভালো ব্র্যান্ডেরই কিনবে, যেহেতু এটা চোখের ভেতরে অ্যাপ্লাই করো, তো এর জন্য একটু ভালো কাজল কেনাই ভালো। এরপরে দেখো আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করছি Forever fifty two mascara. Mascara apply করলে চোখটা অনেক বড় বড় সুন্দর দেখায়। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশেও অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু চোখটা অনেক বেশি বড় বড় সুন্দর দেখাবে। তবে যারা ফলস ল্যাশ ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু ফলস ল্যাশ ওয়্যার করে নিতে পারো। এরপরে আমি ইউজ করছি ব্লাশ। ব্লাশ আমি এখানে নিয়ে নিয়েছি কে বিউটির ব্লাশ। ব্লাশ অ্যাপ্লাই করলে কিন্তু একটা স্কিনের মধ্যে পিঙ্কিশ গ্লো চলে আসে। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা কিন্তু ভীষণই ন্যাচারাল দেখাবে। এরপরে দেখো আমি ইউজ করছি হাইলাইটার। এটা হচ্ছে আমার favourite highlighter, Maybelline master chrome highlighter. যেখানে ব্লাশ ইউজ করছো তার ওপরে nose area, chin area, forehead area, যে যে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে দিচ্ছি আর ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ হাইলাইটার ইউজ করাতে কি সুন্দর একটা গ্লো চলে এসেছে, ইনস্ট্যান্ট একটা কিন্তু চমক চলে আসে। এরপরে আমি একটা ছোট্ট পেন্সিল ব্রাশ নিয়ে না আমার আইব্রো নিচটা হাইলাইট করেছি, এতে কিন্তু আই মেকআপ লুকটা আরো বেশি সুন্দর দেখায়। এবার দেখো আমি লিপসটাকে ড্র করে নিচ্ছি। এর জন্য আমি এখানে ইউজ করছি মার্সের একটা লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট ষাট টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তারপরে আমি এখানে ইউজ করে নিচ্ছি মেবেলিনের ভায়োলেট ইঙ্ক লিপস্টিক, আর এটা কিন্তু ভীষণই গ্লসি লুক দেয়, সহজে কিন্তু স্মাচ হয় না, অনেকক্ষণ কিন্তু স্টে করে। আর তার সঙ্গে সঙ্গে এর মধ্যে কিন্তু একটা গ্লসি এফেক্টটা কিন্তু থাকে, যেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। ম্যাট লিপস্টিক চাইলে কিন্তু তোমরা এই সুপারস্টারের যে ম্যাট ইঙ্ক লিপস্টিক আছে সেটা তোমরা ট্রাই করতে পারো। লিপস্টিক তোমরা তোমাদের পছন্দের মতো ব্র্যান্ড আর কালার ইউজ করতে পারো। এরপরে দেখো আমি এই একটা হার পরছি দুর্গা ঠাকুরের মতো লকেট দেওয়া, আর এটা না আমি সোনাঝুরি থেকে কিনেছিলাম, কিছুদিন আগে গেছিলাম, তো ওখানে এই ধরনের অনেক হার পাওয়া যায়, তো সেখান থেকে আমি পারচেস করেছিলাম। আর সিম্পল হেয়ার স্টাইল আর অর্নামেন্টসের সঙ্গে কিন্তু আমি এই মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তোমরা এটা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান কিংবা ধরো সামনেই আসতে চলেছে পুজো, তো তার জন্যও কিন্তু এই লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। তো কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।